আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি। আর আমার তো জানেনই আমার ব্লগের নাম কি, Hamida Chowdhury Vlog। আমার ব্লগে আপনাদের স্বাগতম। তো আসলে আমি দুদিন ধরে মার বাসায় আসছি, আমি ভিডিও দিতে পারতাছি না। তো বলবো আপনাদের আমি মার বাসায় আসছি কেন। আসলে তো অনেক দিন ধরে তো আসি না, মা আসতে বলতাছে, রোজার আগে থেকে আসতে বলতাছিল, তা আসা হয় নাই। তাই ভাবলাম যে যাই এখন একটু ফিরে আসি। রোজা দিনে তো সবাই ব্যস্ত থাকে জানেন আপনারা, তো তেমন আমিও ব্যস্তই থাকি। তো আসলাম এখন মার বাসায়। আর এটা তো মার বাসা, মা তো এখন শুয়ে রয়েছে, তো পরে দেখাবো আপনাদের মাকে। আর এখন আমি এই যে মার ঘরে আছি, ভিডিওটা আমার এক বোন করতেছে। তো দেখতে থাকুন আমার ভিডিও, আর অবশ্যই পুরো ভিডিও দেখবেন দর্শক, না টেনে। জানি তো প্রতিদিনই আমার একই কথা বলতে হয়, যদি আপনারা আমার পুরো ভিডিওটা দেখেন তাহলে আমার অনেক উপকার হয়। তাই দেখুন। আমার মা এখন ঘুম থেকে উঠছে, গোসল মোসল করে নামাজ পড়ে এখন বসলো। তো মা কেমন আছেন আপনি?
ভালো আছি বাবা, তোমরা ভালো আছো সবাই?
এই তো আছি মা। তো এই যে দেখেন আমার মাকে, মাকে তো আপনারা সবাই চিনেন, এই যে রোজা রাখছে। এই মা ছাড়া আমার আর আসলে কেউ নাই দুনিয়াতে, এই মাই আমার বর্তমানে আপনজন। আর আব্বু তো নাই, আপনারা জানেন আমার আব্বু মারা গেছে। তো আমার আব্বু মারা গেছে, আমার মা এখন মানে অনেক অসহায় হয়ে গেছে। তো মাকে দেখতে আসলে আসি না আমি অত একটা বেশি, দেখেনি তো আপনারা। তাই ভাবছি এবারকার রোজায় মার সাথে দু একটা দিন থাকি। কি বলেন মা, থাকলে ভালো লাগবো আপনার?
হ্যাঁ ভালো লাগবো, তোমরা সব থাকলে ভালো লাগে আমার।
তো আমার মা তো আসলে আসতেই বলে, আমি তো আসলে সময় পাই না। তো এই যে, তো আমি দু একদিন থাকবো মার বাসায়, দেখবেন আমাকে দু একদিন। তো এখন আমি আর মা একটু বসে বসে গল্প করছি। আসলে অনেকদিন পরে আসলাম তো মার বাসায়। তো মা তো আমারে অনেক বলছে রোজার আগে আসো আসো, আইসা দুদিন বেড়ায় যাও। তো আসলে তো দেখেনি আমি কত ব্যস্ত থাকি আমার ছেলেদের নিয়ে। ওদের তো এখনো পরীক্ষা চলছে আমার ছোট ছেলের, আর মাহিদের তো পরীক্ষা নাই, কিন্তু ওর আজকে কম্পিউটার পরীক্ষা আছে তাই আসে নাই। তো মাহিদ আমার আইসা দিয়া গেছে, আবার চলে গেছে ওই। তো আমি এখন একাই থাকবো কয়েকদিন। তো মার সাথে অনেকদিন পরে একটু গল্প করতেছি। আর আমার মা তো এখানে একাই থাকে, তাই আর কেউ নাই, মাই থাকে একা। তো এই যে একটু পরে ইফতারির সময়, মা এখন ইফতারির সব ইয়া করতে যাবে। মা তো আসলে বেশি একটা ভাজাভাজি পছন্দ করে না, এমনি মা একটু ফল টল খায় বা পরে চিরা খায়। মা চিরা খান আপনি না ইফতারিতে? আমার মার এটা অনেক আগের অভ্যাস, আমরা বিয়ের আগে থেকেই দেখছি মা সব সময় চিরা খায়, মানে চিরাটা ভিজায় রাখে, সেটা কলা দিয়া হোক, দুধ বা দই বা মিঠাই। তো আজকে আমি মার সাথে অনেক বছর পরে খাবো চিরা।
তো আসলে আমি প্রায় মার সাথে উনিশ বছর এই সময় হয়ে গেছে ইফতারির। তো আমি আর আমার মা বসে পড়লাম, মানে আর তো কেউ নাই আমাদের, আমি আর আমার মাই করবো ইফতার। আর বললাম না যে আমার মা তেমন ভাজাভাজি খায় না। এই যে দেখাও, এই যে এখানে এই যে মাঠা, তারপরে তরমুজ, মানে ফল টল যা আছে, আর যে চিড়া খাবে মাই, আমি তো চিড়া খাবো না, আর আমি পরে কটা ভাত খাবো, বুঝছেন। তো এই আমার মার বাসায় ইফতার। আসলে আমার মারা তো গরিব, এত আহামরি ইফতার করে না, তো এইগুলাই খায় আর কি, না মা? এগুলাই ভাল লাগে কিন্তু, না অত একটা ভাজা পোড়া খায় না, বা যাই হোক অনেকজনে বিভিন্ন ধরনের ইফতার করে, আমার মা ওগুলো পছন্দ করে না, অত খায় পারে না আর কি।
হ্যাঁ, আমি বাজা পোড়া খাই না।
মোট কথা আমার মা এত খায় পারে না, এই এইগুলো আমার মার পছন্দ, একটু ফল, তারপরে চিড়া। তাই এই তো দর্শক, আমি তো বললাম উনিশ বছর পর মার সাথে আমি ইফতার করব, মানে এটা আমার কাছে স্বপ্নের মতো লাগতেছে। আসলে রোজার তো আমি অনেক আসছি মার বাসায়, কিন্তু ইফতার করিনি। তো ভাবতাছি দেখি আজকে তো মা আর আমি ইফতার করতেছি, আর আমার বোনেরা তো থাকে আশেপাশেই, বোনদের নিয়েও একদিন ইফতার করব, দেখাবো আপনাদের অবশ্যই। তো এখন ইফতার করি আমি আর আমার মাই, আজান দিয়ে দিই। দেখেন ইফতারি তো করা হলো, তারপরে নামাজ টামাজ পড়ে এখন এই যে ভাত খাবো। বলছিলাম না আমি ভাত খাবো, দেখেন মা আমার পান্তা ভাত দিছে। আসলে পান্তা ভাত যে আমি কত বছর ধরে খাই না, এই যে এখন আমি পান্তা ভাত খাবো। আর দেখেন সাথে কত কিছু দিছে, এত কিছু দিছেন কে মা? দেখো মাছ দিছে, আমি আবার ভাগ্নিরে বলতাছি আর কি, দেখো সোনা আমার মাছ দিছে, মুরগির চামড়া দিছে, তারপরে এই যে এটা কি, এটা লাউ তরকারি বুঝি না, লাউ তরকারি এই আর কি। আরো সাথে আমি এই যে বোট মরিচ খাবো। আসলে বলছি না আমার বোট মরিচ অনেক প্রিয়, তাই মা জানে, মা এই যে বোট মরিচটা বের করে দিল। তো দর্শক আপনারা আসলে কিছু মনে করেন না, পান্তা ভাত খাইতাছি দেখা। আসলে পান্তা ভাত একটা গরিবানা খাওয়ন, কিন্তু আমরা তো গরিবই, জানেনই তো আপনারা। আর একটু ঘর দুয়ারগুলো একটু অগুছাল লাগতাছে, আসলে আমার মা থাকে তো একা, জানিনি ভালো করে তো গুছ গাছ করে রাখা পারে না। বিসমিল্লাহ, অনেক মজা। তুমি খাইবা সোনা? কথা কোনো সমস্যা নাই, তুমি তো দেখা গেতেছে না তোমারে।
তুমি খাও।
আমার ভাগ্নি আসছে, আমার ভাগ্নি ভিডিওটা করতেছে। আসলে ভিডিও করার মানুষও পাইতেছি না, আমার ভাগ্নি থাকে মাদ্রাসায় পড়ে আর কি, তো এখন আসছে আর কি, আমি আসি দেখা, তাই এখন ওই আমার ভিডিওটা করতেছে। আমার মা তো আর আমার ভিডিও করে দিয়া পারে না আর কি, এখন ভিডিও করার অসুবিধা হয়ে গেছে, মা সাইদও নাই আমার সাথে।
হুম, অনেক মজা। আসলে আপনারা যারা খাইছেন পান্তা ভাত তারা জানেন পান্তা ভাতের স্বাদ কেমন। না সোহানা, মজা না অনেক?
জি, হ্যাঁ।
এখন আমার সোহানাও খাইবো, আমার বাগনিও খাইবো আর কি। একটু ভিডিওটা করতেছে। এই আমারটা দেখে কি তোমার আবার নজর লাগতেছে নাকি?
<chuckles> না।
নজর লাগে না কিন্তু। তো ঠিক আছে দর্শক, আজকে তো বেশি একটা ভিডিও করতে পারলাম না। মা খাইবেন? আমি আসলে দিতে আমার এক খালা আসলো, এই যে আমার মার বোনের মতো, আবার বোনের চেয়েও বেশি না খালা, আবার আমার মার অনেক আগের বান্ধবী, অনেক বছর ধরে তারা একসাথে বান্ধবীর মতো থাকে। তো ইফতার করে খালা এখন আসছে আমার মার সাথে, তারা একসাথে তারা বিপরে না খালা?
হ্যাঁ,
খালায় আসে প্রতিদিনই, এমন সন্ধ্যার পরে আসে। তা খালা আপনি ইফতারের আগে আসতেন?
ওই মাইয়া ঘরে যাবার ইফতারি করে।
হ্যাঁ, তো এটাই মানে মেয়ের ঘরে ইফতারি করছে, তাই আজকে আর মার বাসায় আসতে পারে নাই। কালকে আসবেন খালা ইফতারি করতে আমাদের সাথে?
কালকে আসবো একসাথে।
আসেন, হ্যাঁ ইফতার কইরেন না? আচ্ছা, দোনো বান্ধবী একসাথে ইফতার কইরেন। তো দেখেন আমার মার বান্ধবী, আমার মা, তারা দেখেন এই বয়সে কত সুন্দর মিল, তারা এখনো রাখছে তাদের বন্ধুত্ব। তো আমরা আজকে আর ভিডিও বড় করব না দর্শক, আজকে এখানেই বিদায় নিব আপনাদের কাছ থেকে। মা আজকে বিদায়টা একটু আপনারা নেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন বিদায় নিচ্ছি।
হ্যাঁ, হুম, ব্লগে সবাই থাকবেন, হ্যাঁ সবাই দেখবেন।
এই হামিদা চৌধুরীর ব্লগটা আপনারা সবাই থাকবেন, আর একটু সবাই দেখবেন।
হুম, আসলে আমার মা তো জানে না, আমি তাই একটু মাকে শিখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
মানে একটু বলেন দর্শকদের যে আমার মেয়ের ভিডিওগুলা বা ব্লগটা তোমরা একটু দেখবা বেশি বেশি করে।
হ্যাঁ, আমার মেয়ের ব্লগটা একটু আপনারা বেশি বেশি দেখবেন, বেশি বেশি করে আর একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
হুম, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।